পনেরোই সাবান শ্যাম পালন করা থেকে বিরত থাকবেন এই ফাঁকি দেওয়া কাজ করবেন না শুধুমাত্র সাবান মাসে তেরো চোদ্দো পনেরো তিনটে শ্যাম থাকবেন না শুধুমাত্র সাবান মাসে দুইটা শ্যাম থাকবেন না ওরাই সাবানের তেরো চোদ্দো পনেরো থাকবে যারা অন্য অন্য মাসেও তেরো চোদ্দো পনেরো থাকে আর সাবান মাসে কি করতে হবে এবার শুরু হলো এই ছলেক ওইদিকে মুখ করে দাঁড়াই আছো কেন এদিকে খেয়াল কর ওইদিকে তুমি দাঁড়িয়া কার কথা শুনছো শাবান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ফানা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সাহাবা না গুল্লাহ আল্লার নবী পুরো সাবান সিয়াম থাকতেন হাদিস বুখারী মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কাননবি ও সল্লাহ আলি সাল্লাম এসম ও শাবানা ইল্লাহ কালিলা আল্লাহরনবী পুরো সাবান শ্যাম থাকতেন তবে শেষের দিকে কিছু বাদ দিতেন প্রায় বিশ পঁচিশটা এরকম থাকতেন ওম সালমান জিয়াল্লাহু তালা আনহা বলেন মারা ইহত রসুল্লাল্লা সাল্লা লাহ আলি সাল্লাম এসুমো সাহারাই নেই ইল্লা শাবান রমাজান আল্লাহর নবীকে আমি পুরো দুই মাস শ্যাম পালন করতে দেখিনি শাবান ও রামাজান ছাড়া আমি আল্লাহর নবীকে পুরো দুই শ্যাম পালন করতে দেখিনি শাবান ও রামাজান ছাড়া তবে তিনি বললেন তোমরা নিষ্ফে শাবান পর্যন্ত শ্যাম থাকো মানে একটা না পনেরো দিন শ্যাম থাকো এরপরে আরো কাছিয়া চলে যাই ও সামাবিনে জায়েদ আল্লাহ নবীকে বলছেন আমি বললাম আল্লাহ রসুল আরাকা লামা আরাকা তাসুমো মিন মিনা শহুরে মা মিন শাবানা আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না এটা কেন আল্লাহরসোল আল্লাহ রসুল আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এ হলো একভাবে জিজ্ঞাসা এবার তোমাদের জন্য সহজ জিজ্ঞাসা করি যে মুরুবে একটু দেখেন তো আপনি একটু বুঝতে পারেন কি না সহজ জিজ্ঞাসা ওসামে জায়দ বলছেন আল্লাহর নবী সাবান মাসে আপনি এত সেম থাকেন কেন জিজ্ঞাসা মনে থাকবে না কি জিজ্ঞাসা বলেন তো দেখি এত রোজা থাকেন কেন এত সেম থাকেন কেন দেখি এবার কি হয় কি বলছেন উনি এবার বলছেন রাকা সাহারুন বাইনা রাজাবর আমাজান এটা একটা মাস রজব ও রামাজানের মাঝে এক ধুলে না শান হোক মানুষ তাতে গা ফেল থাকে এইটা একটা মাস রজব ও রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে তোর ফৌল আমার আল্লাহব্বিলা আলামিন ফি এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে ও না অভিজ্ঞ আই ফহাম আলি ও আমার মন চায়। আমি ভালোবাসি আমার রিপোর্টটা যখন আল্লার কাছে বাৎসরিক দেওয়া হবে তখন শ্যাম অবস্থায় দেখুক দেখো দেখো রিপোর্ট নেও আমি শ্যাম আছি তিনি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকাল ভালোবাসতেন তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখ মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার অনা উহিব্য আয়ুর ফালি অনা আমি ভালোবাসি সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা যখন হবে আমার তখন আল্লাহ দেখুক আমি শ্যাম আছি দেখো নেও আমার রিপোর্ট দেখো সাপ্তাহিক দেখো আমি শ্যাম আছি দেখো বাৎসরিক রিপোর্ট দেখো আমি শ্যাম আছি মনে থাকবে কি আল্লাহ রসুলের জানা ছিল না সেদিন পনেরোই সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলোয়ালা জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে থাকে একবারে নগদ মিথ্যে সম্মানিত ভাই বোন আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছো কেন তোমার মনে ভুলে গেলে এত তাড়াতাড়ি তোমাকে তুমি মুখখান বন্ধ রাখতে বলেছি মহিলা মানুষ তো সবাই আপনাদের বদনাম করে তো বদনাম কি ঠেলাই পড়ে করে না এমনি করে ঠেলাই পড়ে করে যে আপনাকে যে আমি একশোবার বলছি মুখখান বন্ধ রাখেন তা আপনি মুখখান খুলছেন কেন কাউকে যদি ডাকতে হয় তো ইশারা করে রাখেন ইশারা করে ডেকে নিয়ে যান ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে চলে যাব স্বামীও যেমন আপনিও তেমন বাপ যেমন আপনিও তেমন আপনি মুখে ডাকছেন কেন এই খালেদা এই খালেদা চল তো চল যাবি না এভাবে ডাকছেন কেন আপনি মুখক্ষণ বন্ধ করেন খালেদাকে ইশারা করেন ইশারা করে ডেকে নিয়ে যান সরম হয় না কেন একটু হায়া হয় না কেন সম্মানিত দিনী ভাই বোন সোনান রিপোর্ট ধরার জন্য শাবান মাসে বেশি বেশি শিয়াম থাকতে হবে আজ থেকেই শুরু করেন যদিও শাবান শুরু হয়েছে ওই রবিবারে আর রবিবার চলে গেছে সোমবার গেছে মঙ্গলবার গেছে আজ কিবার গেল বুধবার গেল ধারাবাহিকভাবে শ্যাম থাকা উচিত ছিল জানি না আছেন কি না মরব্বে আপনাকে আমি অনেক ভালোবাসি আজ থেকে চেষ্টা করেন যে কোনো মূল্যে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবই ফেটে যাক কেটে যাক তাতে আসে যায় না সাহারি হোক আর না হোক শ্যাম থাকবই থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি ত্যাগে না যাবেন ততক্ষণ পর্যন্ত পারবেন না আরে সাহারি সাহারি বরকতের কাজ এখন হলো না তো কি করব এমনি সেম থাকবো আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আজ থেকে নফল শ্যামের সিদ্ধান্ত নেন আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন আপনি মহারামের দুই দিন শ্যাম থাকেন আপনি আরাফার একদিন থাকেন থাকেন, আপনি আপনি প্রতি মাসে তিন দিন শাওয়ালের ছয়টা শ্যাম থাকার প্রাণপণে চেষ্টা করেন আপনি জুল হিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম থাকেন এই ছেলে আমি তো কথা শেষ করতে চাচ্ছি দেখো তো আর কথা মনে রাখা যায় কি না আর মধ্যেখানে বলছি সবচেয়ে দামি এবাদত শ্যাম এইবার চলি ফরজ সলাতের পরে সবচেয়ে দামি সলাত হলো তাহার আর নফল সিয়ামের মধ্যে সবচেয়ে দামি নফল সিয়াম হলো মহাররাম আল্লাহর নবী যখন মদিনাতে আসলেন দেখলেন ইহুদিরা সিয়াম থাকছে মহারামের দশ তারিখে তিনি বললেন মাহাজিয়ন এলেজি তাসুমনহু এই দিনটা কিসের দিন তোমরা এই দিনে শ্যাম থাকছো কেন তখন ওরা বলছে আরে এদিন তো বড় দিন এদিন বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে এই দিনে আল্লাহ মোশাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে মোশা আল্লাহ শুক্রিয়া আদায়ের জন্য শ্যাম থেকে ছিলেন তাই আমরা এই দিনে শ্যাম থাকি মহারামের দশ তারিখে আচ্ছা আচ্ছা শোনো নাহন আওলা ওয়া আহক তোমরা যে মুসার সুন্নাত পালন করছো শুকরিয়া আদায় হিসাবে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি শুকরিয়া দায়ের ব্যাপারে অতএব আমিও শ্যাম থাকলাম সঙ্গী সাথে সবাই শ্যাম থাকো যেমন বললেন সাহাবি বলে উঠলেন আল্লাহু সামা কি কথা আপনি দিনরাত রাত বলছেন ইহুদে বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এদিন ওদের এই দিন ওদের বড়দিন ওদের থাকা হবে না তাই এদিন তাদের লাইন তো এলা বড়দিনাথিয়া আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকব, থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া কথা স্পষ্ট বুঝা গেল কি মনে থাকবে না মহার নামের দশ তারিখের সাথে কারবালার দশ তারিখের কোনো সম্পর্ক নেই ফাতেমা কান্দি এক হয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হোসাইন শহীদ হচ্ছেন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তাহলে এটা কথা মিল খেল তাহলে মহলানা সাহেবের এই গানের হয়ে গেল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর তো হাটিয়া চলিল পুঁথির গানের মতো এই জন্য আমি বলি যে আপনারা কেন যে চিন্তা ভাবনা করেন না এইসব বক্তৃতা এইসব বক্তা থেকে বেঁচে থাকতে হবে এ কথাই ঠিক আপনাকে কেন তিতে লাগে না তিতে লাগা উচিত এই ছেলে শোন আল্লাহর নবী বললেন কেউ যদি মহারমের দুই দিন শ্যাম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন কেউ যদি আরাফার একদিন শ্যাম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বললেন মানুষ সারা বছর শ্যাম পালনের নেকি পাবে দুইটি পদ্ধতিতে এক প্রতি মাসে কেউ যদি তিন দিন শ্যাম থাকে আর রামাজান শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এটা একটু ভারী দুই কেউ যদি সওয়ালের ছয়টা শ্যাম থাকে আর রামাজান থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এই ছেলে তোমার কথা মনে থাকবে ইনশাল্লাহ আবার কথায় পুনরায় বলি উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন কথা বলছো কেন চুপ থাকো এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ছো কেন দেখেন তো মহারামের দুই দিন সিয়াম থাকলে কেমন হবে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আরাফারে একদিন সিয়াম থাকলে কি হবে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে ওয়াবা কেবাদত সামনে কি করব না করব সব ক্ষমা এতো অবাক পদ্ধতি। দুইটা পদ্ধতি সারা বছর শ্যাম থাকার এক প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো হাইজের কারণে যদি মনে কোন মহিলার সমস্যা হয় তাহলে আঠারো বিশ বাইশ চব্বিশ কোনো সমস্যা নেই আয়েসা রাজি আনহা বলেন আরবি মাসের মধ্যে হলেই হলো সে যেদিনই হোক কথা বোঝা যায় কি আরবি মাসের মধ্যে হলেই হলো তাহলে রামাজান আর প্রতি মাসে তিনটে তাহলে কি পাবো আমরা সারা বছর শ্যাম পালনে কি পাবো এটা একটু ভারী আর এদিকে চলে আসি একবারই সহজ সওয়ালের ছয়টে আর রামাজান তাহলে কি পাবো সারা বছর সে কি পাবো উল্লেখ্য যে মহিলাদের হাইজের কারণে পাঁচ সাতটা ছুটে গেছে এইটা আগে করতে হবে এই হিসেব ঠিক নয় হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে মরে গেলে কোনো সমস্যা নেই আয়েসার জিয়া তালা দশ মাস পরে করতেন অতএব সওয়ালেরটা আগে হবে বাদ দিয়ে বাদ দিয়ে হবে এগুলো হিসাব নাই ছয়টা করবে ধারাবাহিক করাই ভালো সম্মানিত দিনী ভাই বোন এবার চলে আসলাম শাহবানের শ্যামে এবার আমি আপনার কাছাকাছি আছি বক্তব্য শেষের দিকে আপনাকে খুব ভালো কথা স্মরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি